Hello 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 guys, সবাই কেমন আছেন? ভালো থাকলে একটা লাইক করে দেন।
কি?
কথা বলছি।
ওই যে আমার বুঝি।
I may not be a game master, <laughs> but I am a master of games.
তো গাইস, লাইভ স্ট্রিমে যারা যারা যোগ হয়েছেন সবাই
Resources here. Need equipment.
একটু লাইক করে দিবেন।
সবাই লাইক করে দিবেন। গাইস, এই যে আমাদের দুটো লাইক কমপ্লিট হয়েছে, আমাদের দেখতেছেন 16 জন। গাইস, এই যে আমাদের দুটো লাইক কমপ্লিট হয়েছে, আমাদের দেখতেছেন 16 জন।
আমাদের দুটো লাইক কমপ্লিট হয়েছে।
দয়া করে আরেকটা লাইক দিয়ে দিন। এ দুইটা লাইক, এ ভাই মানায় না, আরেকটা লাইক করেন। আরেকটা লাইক দিয়ে দিন। এ দুইটা লাইক, এ ভাই মানায় না, আরেকটা লাইক করেন।
I may not be a game master, <laughs> but I am a master of games. Resources here.
13 জন দেখতেছেন ভাই, ভাই আরেকটা লাইক করেন ভাই, লাইক প্লিজ লাইক। ভাই সবাই স্ট্রিম দেখেন কিন্তু লাইক করেন না ভাই, এটা কোনো কথা? ভাই সবাই স্ট্রিম দেখেন কিন্তু লাইক করেন না ভাই, এটা কোনো কথা? তাদের লাইক করেন ভাই, সবাই সবাই লাইক করেন। এরপরে টিম কোড দিব, সবাই আসবেন, যারা যারা খেলবেন,
সবাই সবাই লাইক করে
যারা যারা খেলবেন
সবাই আসবেন, যারা যারা খেলবেন, যারা যারা খেলবেন
সবাই গেমে রেডি থাকেন, না পরে আসতে পারবেন না। সবাই গেমে ঢুকে রেডি থাকেন।
সবাই গেমে রেডি থাকেন, না পরে আসতে পারবেন না। সবাই গেমে ঢুকে রেডি থাকেন।
ভাই এই যে আমার ম্যাচ শেষ হয়ে গেল, রেডি থাকেন, রেডি। আমি টিম কোড দিব এখন, যেতে আসবে।
ম্যাচ শেষ হয়ে গেল, রেডি থাকেন, রেডি। আমি টিম করে দেবো এখন, যেতে হবে। আমি টিম করে দেবো এখন, যেতে হবে। That's right, I'm the game champ.
এই যে আমার টিম কোড লেখেন 8245166। আবারও বলছি 8245166।
আমার টিম কোড লেগে 8245166।
সবাই লেখেন, সবাই আসেন আসেন, যে আসবেন আসেন।
আবারও বলছি 8245166। সবাই লেখেন, সবাই আসেন আসেন, 8245166।
আমি আবারও বলছি, টিম কোডটি হচ্ছে 8245166। টিম কোডটি হচ্ছে 8245166। আসেন আসেন।
তাহলে সব।
হ্যালো গাইস, গাইস সবাই আসুন। আমাদের মাঝখানে একজন ভাই সাবস্ক্রাইব করে দেন ভাই, সাবস্ক্রাইব করেন ভাই, সাবস্ক্রাইব। এই ভিডিওতে ভাই, এই লাইভ স্ট্রিমে কেউ এখন তো সাবস্ক্রাইব করে না ভাই, সবাই সাবস্ক্রাইব করুন। এই টিম কোড আবার বলছি, দেখেন সবাই, 8245166। এই যে স্ক্যানার, স্ক্যানার দেখেন, 8245166। এক মিনিটের মধ্যে যদি না আসো সবাই, তাহলে আমি ম্যাচ স্টার্ট দিয়ে দিব। এক মিনিটের মধ্যে যদি না আসো সবাই, তাহলে আমি ম্যাচ স্টার্ট দিয়ে দিব। আমি ম্যাচ স্টার্ট দিলাম।
It's showtime. Head there.
যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছেন সবাই একটা করে লাইক করে দিন।
Double kill. Double kill. Triple kill.
I can take you all by myself.
আজকে সন্ধ্যার সময় একটি কীভাবে থাকবে,
I need nobody. Let's go again.
আজকে সন্ধ্যার দিকে একটা টিম আমি সেই টিম করে আসতে আসেও যদি যে কাস্টমে যদি জিতো সবাই, যেতে জিতবো স্টোর থেকে যা চাবে তাই দিয়ে দিব, বা কত ই না প্রতি উইকলি উইকলি চলবে, যেতে জিতবে উইকলি উইকলি একটা করে উইকলি।
First blood.
মারা খেয়ে গেলা।
আর 2 মিনিট আছে।
Help me!
মেলা দেরি।
Double kill.
7 minute আছে। ও অন্য একটি জগতে নিয়ে আসলো আমাদের।
All by myself. I need nobody. Let's go again.
গাইস, সেই খেলা হলো, সেই খেলা।
I can take you all by myself. I need nobody. Let's go again.
ভাই।
I can take you all by myself. I need nobody. Let's go again. Need equipment. Need equipment.
খেলা দেখতে থাকেন গাইস।
Hello guys, hello,
Resources here.
কি
আমি এই ঘরগুলো বানাবো আর দিয়ে
Need equipment.
Hello hello hello,
হয়ে গেছে।
কেমন আছে সবাই?
সবাই ভালো আছে।
কি সে একটা খেলা, আমার নক করলো শালাই নিজে নবে গেছে, শালাই উপরে যায় না, আটকা বোঝা দিছে। গাইস আমাদের লাইভে আরেকজন যুক্ত হয়েছে, দয়া করে একটি লাইক করে দিন। গাইস আমাদের লাইভে আরেকজন যুক্ত হয়েছে, দয়া করে একটি লাইক করে দিন। বিকালে একটি উইকলি কিভাবে হবে? উইকলি বিকাল বিকাল কয়টার সময় রাখা যায়? বিকাল না, বিকাল না, রাত্রে,
I may not be a game master, but I am a master of games.
রাত 9টার সময় একটা উইকলি কিভাবে হবে?
Thanks. Need equipment. Restored EP for everybody.
রাত 9টার সময় উইকলি। তা আমার যদি 3 রাউন্ড হারে যাও, কাস্টম খেলা হবে, যেতে জিতবে হেতে উইকলি পাবে একটি উইকলি। যদি ভালো খেলা যায় তাহলে আমার সাথে ই করে নিব, অ্যাড করে নিব, আর সাথে সাথে একটা উইকলি কিভাবে হবে? লে রিভাইভ দে ভাই, বা রিভাইভ নেন না কোথাও, এটা রিভাইভ তো দিবি। কষ্টের ঠিকানা নাই, বিবাস দিব না গাড়ি না। 1 লাখ সাবস্ক্রাইবার লাগবে তাহলে বিবাস দিবে, কিন্তু বিবাস নেওয়ার মতন আমার যোগ্যতা নাই ভাই। 1 লাখ সাবস্ক্রাইবার লাগবে তাহলে বিবাস দিবে, কিন্তু বিবাস নেওয়ার মতন আমার যোগ্যতা নাই ভাই।
1 লাখ।
সবাই একটু কমেন্ট করবেন, দেখি কে কে কমেন্ট করেন। সবাই একটু কমেন্ট করবেন, দেখি কে কে কমেন্ট করেন। আমাদের মাঝে আরেকটি লাইক চলে আসছে, দয়া করে আরেকটু লাইক করে দিন সবাই।
ও
আমাদের মাঝে আরেকটি লাইক চলে আসছে, দয়া করে আরেকটু লাইক করে দিন সবাই।
3 লাখ, 3।
বিকালে উইকলি কিভাবে সবাই জানে,
Quick EP conversion for everybody.
এসে পড়বেন, সবাই এসে পড়বেন। উইকলি কিভাবে হচ্ছে সবারই চান্স হবে। যদি খেলা ভাল লাগে আমার, তাহলে একটি মান্থলি কিভাবে পর্যন্ত আমি দিতে পারি, সমস্যা নাই।
এরা ভালো আছে।
খেলা ভালো লাগে আমার, তাহলে একটি মান্থলি কিভাবে পর্যন্ত আমি দিতে পারি, সমস্যা নাই।
বাংলা
হারিয়ে গিয়েছি, হেরে গিয়েছি। খেলা গাড়ি না, এটা বিবাস দিয়ে দে, দাম তো থাকবো। তা আমার এই ছোট ইউটিউবারের দাম নাই। লাইভ স্ট্রিমে এক ভাই দুইটার বেশি কোনো ই নাই, প্লেয়ারই নাই লাইভ স্ট্রিমে। কি বাল গাড়ি না তো, এটা বিবাস দিয়ে দে ভাই, ব্যাকে দেখবো আমার খেলা মানাবো। হ্যাঁ, একটা লনা খুলি। যা যা একবার 30 মিনিট পর্যন্ত, 21 মিনিট হয়েছে, ভালো হয়, 21 মিনিট হয়েছে, আর 9 মিনিট লাগে। কি করি? হ্যাঁ, আরে তো
হালাই।
তো গাইস, আমাদের একটি মিশন কমপ্লিট হয়ে গেছে। মিশন কমপ্লিট হওয়ার খুশিতে আপনারা সবাই একটি লাইক করে দিন। মিশন কমপ্লিট হওয়ার খুশিতে আপনারা সবাই একটি লাইক করে দিন। আমরা এখন একটা লন অফ খেলি, এটাই আমার লাস্ট ম্যাচ। আমরা এখন একটা লন অফ খেলি, এটাই আমার লাস্ট ম্যাচ। ইউএমপিতে রেড মারবো। আচ্ছা, একটি ভাই কমেন্ট করেছেন ইউএমপিতে রেড মেরে দেখান। এ ভাই রেড তো মারালাম না, উল্টা মাইরা দিছে ভাই, কি করে? এ ভাই রেড তো মারালাম না, উল্টা মাইরা দিছে ভাই, কি করে? ভাই রেড না, সাবস্ক্রাইবার যখন কইছে তোরে। ভাই রেড না, সাবস্ক্রাইবার যখন কইছে তোরে। কি গুদা প্লেয়ার, আমি খেলা পারি না।
পাই না।
আমার ডাক দিস না, নাম ধরে ডাক দিস না, নাম ধরে নাম নাম আমি কেউ কই না। এ ভাই রেড মারতাছে শালার, কি করার। আমাদের কমেন্ট করেছে কিন্তু কমেন্টে দিতে পারিনি। খুব রেড মারতাছে সামনের প্লেয়ার, সামনের প্লেয়ার ভাই। আমি আজকে সন্ধ্যার সময় রাত 9টার সময় একটি উইকলি কিভাবে হবে, কাস্টমে হারাইলে আমি উইকলি একটা উইকলি দিয়ে দিব। আমাকে কাস্টমে হারাইলে বা 7-0 ভরে দিলে
আগে হেডা খাও।
এই ভাই খেলা হইতাছে না ভাই। আরেকজন আমাদের লাইভ স্ট্রিম দেখতেছে ভাই, দয়া করে ভাই একটি লাইক করে দিন। ভাই 25 ডায়মন্ড কিভাবে দিব? কমেন্ট করে ইউআইডি কমেন্ট করে।